আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো fosalbd চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখছেন যে ডলার জিংক প্লাস এবং বোরাক্স সোহাগা, এগুলো কিসে কিসে ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন জমিতে, আর এদের বাজারজাত করেছে কোন কোম্পানি এবং এদের ওজন কতটুকু না এবং এর মূল্য কত, এই সম্পর্কে বিস্তারিত আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সবকিছু নিয়ে আলোচনা করব, এগুলো কিসে কিসে ব্যবহার করবেন। তো প্রথমে আপনাদের বলে রাখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ডলার জিংক প্লাস, এই দস্তাটা যেহেতু আমি এবার নতুন ব্যবহার করছি, আর নতুন ব্যবহার করছি, আমি তিনটা প্যাকেট নিয়েছিলাম, ওই যে ওখানে একটা আছে, এটার জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ছত্রিশ পার্সেন্ট, এটা বাজারজাত করেছে আপনার এশিয়া এগ্রো ভিশন, ওজন হচ্ছে এক কেজি। এটা কিসে কিসে ব্যবহার করা যাবে এবং এর কার্যবিধি কি আর সবকিছু আপনারা বুঝতে পারবেন। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট জিঙ্ক ছত্রিশ পার্সেন্ট এবং সালফার সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। আপনার অবশ্যই যখন দস্তা ব্যবহার করবেন সবকিছু আপনার ব্যবহার বিধি, ব্যবহারের ক্ষেত্র, ব্যবহারের সময়, জিঙ্ক সালফেটের অভাবজনিত লক্ষণগুলো আপনারা অবশ্যই একবার আপনার জমিতে দেখবেন, দেখার পর আপনারা ব্যবহার করবেন। আমি সবকিছু বিস্তারিত আপনাদের বললাম না, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে। জিঙ্ক সালফেট অভাবজনিত লক্ষণগুলো আপনাদের বলবো, আর ব্যবহার ক্ষেত্রে, আর হচ্ছে ব্যবহার বিধি এবং সময়ের কোন সময় ব্যবহার করবেন, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। তো জিঙ্ক সালফেট অভাবজনিত লক্ষণ হচ্ছে গাছের পাতার শিরায় মাঝে মাঝে হালকা সবুজ দাগ দেখা যায়, পাতার শিরায় মাঝখানে হলুদ দাগ হতে পারে, ধানের কুশি কম হয়, ফলে ফলন হ্রাস পায়, পুরাতন পাতাসমূহ দ্রুত শুকিয়ে যায় এবং পাতায় ফোঁটা ফোঁটা তামাটে দাগ দেখা যায়, ফসল বৃদ্ধি কমে যায় এবং ফসল পাকতে দেরি হয়। এটা ব্যবহার ক্ষেত্রে দেখেন, ধান, পাট, গম, তুলা, ভুট্টা, সরিষা, আলু, ফুলকপি, বাঁধাকপি, তরমুজ, মরিচ, পেঁয়াজ, রসুন, পান, কলা, সিম, ঢেঁড়স সহ সব রকম সবজি দিতে পারবেন। এটা হচ্ছে ফসল জমি। এটা ব্যবহার বিধি হচ্ছে ফসল জমিতে বীজ বপন বা চারা রোপণের আগে বিঘাতে এক কেজি বা একরে দুই থেকে তিন কেজি ডলার জিঙ্ক ভালোভাবে মিশিয়ে ছিটে দিতে ছিটে দিতে পারেন। এটা ব্যবহারের সময় হচ্ছে চারা রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রথম উপরিভাগে প্রয়োগ করতে পারেন। এটা গেল, এর মূল্য হচ্ছে আপনার দুশো ষাট টাকা। এবার চলে আসি বোরাক্স সোহাগা, এটা বাজারজাত করেছে কৃষাণ এগ্রো কেমিক্যালস, এর মূল্য হচ্ছে আপনার একশো সত্তর টাকা। এটা ব্যবহার বিধি অবশ্য আপনারা বুঝে দেখে নেবেন। কার্যক্ষেত্র হচ্ছে আলু, ধান, তামাক, পেঁয়াজ, বেগুন, টমেটো, ঢেঁড়স, মানে সবজি জাতীয় ফসলে দিতে পারবেন।
কলা, গম, পেঁপে, লেবু, তুলা সব রকম চাষে এটা দেওয়া যায়। উৎপাদন বিভিন্ন খাদ্য উপাদানের মধ্যে বোরন গাছের জন্য একটি অতি প্রয়োজনীয় অনুখাদ্য। গাছের স্বাভাবিক বৃদ্ধি ও ফলনের উপর বোরন সারের অভাব অপরিসীম। বোরন উপাদান সর্বনিম্ন বিশ পার্সেন্ট এবং লিড উপাদান সর্বোচ্চ zero point zero zero two percent. বোরনের অভাবজনিত লক্ষণ হচ্ছে উদ্ভিদের পাতা কোঁকড়ানো বা হলুদ রং ধারণ করা, কাণ্ড পাতার ফোটা, কাণ্ড ও পাতার বোটা ফেটে যায়, ফুলের কুড়ি ঝরে যায় ও ফলন কমে যায়। কিষান বোরক্স অভাবে উদ্ভিদের বন্ধ্যাত্ব দেখা দেয়। বন্ধ্যাত্বর কারণে ফলের বীজের সংখ্যা সর্বোচ্চ সংখ্যক কমে যায়। কৃষাণ বোরক্স অভাবে উদ্ভিদের কুশি উদ্ভিদের কচি টিস্যু ভেঙে পড়ে। প্রয়োগ মাত্রা দেখেন। আর আপনার হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, তুলা, লাউ, কুমড়া, কাঁকরোল, শসা, গাজর এতে দেবেন এক কেজি বিঘা প্রতি। ধান, পান, আলু, ভুট্টা, গম, বাদাম, মটরশুঁটি, বরবটি, সিম এদের হচ্ছে নয়শো গ্রাম। আনারস, কলা, পেঁপে, তরমুজ, লেবু, সরিষা, তামাক হচ্ছে আটশো গ্রাম। মুগ, মসুর, ছোলা হচ্ছে পাঁচশো গ্রাম। এগুলো এভাবে দিতে হয়। তাহলে আমি এগুলো হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। তো আপনারা এগুলো যেহেতু আপনারা ব্যবহার করবেন, তো নেক্সট টাইমের সামনে আপনাদের একটা ভিডিও নিয়ে হাজির হব। এগুলো যেসব চাষ আমি ব্যবহার করেছি ওইগুলোর কি কি উপকার হয়েছে, মানে কি কি ফলন বৃদ্ধি হয়েছে কিনা, কিভাবে কি হয়েছে, সবকিছু আপনারা সে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।